তিলোত্তমার সুবিচারের দাবিতে জারি আন্দোলন। শহর কলকাতার পাশাপাশি এবার জেলায় জেলায় বাড়ছে প্রতিবাদ RG Kar কাণ্ডের বিচার চেয়ে। কলকাতার তিন প্রধান ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিংয়ের সমর্থকরা আগেই পথে নেমেছিলেন। প্রাক্তন ক্রীড়াবিদরাও সুর মিলিয়েছিলেন এই আন্দোলনে। রবিবার হাওড়াতে এক বিশাল প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিলেন Prasun Bandyopadhyay, Prasanta Bandyopadhyay, শিশির ঘোষ, Alvito D Counha, Rahim নবির মতন প্রাক্তন ফুটবলাররা। মিছিলে দেখা গেল বর্তমান বাংলা দলের ক্রিকেটার অর্ণব নন্দীকেও। বিধায়ক অরূপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মহামিছিল শুরু হয়েছিল দালালপুকুর থেকে, যা শেষ হয় হাওড়া ময়দানে। প্রসূন থেকে প্রশান্ত, আলভিটো থেকে নবী, সবার গলাতেই ক্ষোভ তিলোত্তমার বিচার চেয়ে।
দেখো, তুমি যেখানে সেখানেও আমি। কারণ সিবিআই কি করতে গেছে? সিবিআই গভর্নমেন্টের, সেন্ট্রাল গভর্নমেন্টের সে কাজটা নিয়েছে। একটা লোককে করতে পারল না সেদিন একজনকেই, যেটা আমাদের গভর্নমেন্ট থেকে যে আমাদের পুলিশরা কাজ করেছিল সেইটা কিন্তু করে দিচ্ছে, কিছুই না। কেন করতে পারবে না সিবিআই? সিবিআই কেন করতে পারবে না এত বড় করে? এবং সিবিআই অবশ্যই এর মধ্যে যদি না করে, আমাদের বাংলার লোক কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে। আর আমাদের মেয়ে, আমি বলছি আমারও মেয়ে আছে, আমাদের মেয়ে যারই আমরা এই অবস্থায় কি কষ্ট পেয়েছি, সবাই কষ্ট পেয়েছি, বিশ্বাস করুন, বাংলার হিন্দু মুসলিম শিখ সাই সবাই মিলে। কিন্তু সিবিআই তো করে দেবে আমার কথা। সিবিআই কোথায় কি করলো? এখনো পর্যন্ত কিছু করলো না। সেই জন্য আমার আবেদন রাখবে সিবিআইয়ের কাছে, প্রোটেস্ট আবেদন, দয়া করে 2 থেকে 4 দিনের মধ্যে খুঁজে দিন, আবার পুরো দড়ি বেঁধে ওপরে তুলে দিন, একদম ওইভাবে যেন মরে যায় যে কষ্ট পেয়েছে আমাদের মেয়েরা।
আমি শুধু এইটুকুই বলবো, একটু আগেও যা কথা বলেছি যে গত 9 অগাস্ট ঘটনা ঘটেছে, আজকের 8 সেপ্টেম্বর হয়ে গেল, এখনও অবধি আমরা জাস্টিস পাইনি। আমার শুধু সিবিআইয়ের কাছে জিজ্ঞাসা এবং আমি অনুরোধ করছি, আপনারা আমাদের ডেট একটা দিন, যে এই ডেটের মধ্যে আমরা যারা অন্যায় করে তাদেরকে আমরা তুলে নিয়ে শাস্তির ব্যবস্থা করব, ফাঁসি দেওয়া হবে। কিন্তু ফাঁসি দেওয়ার আগে আমাদের সামনে তুলে ধরুন, জনগণের সামনে তুলে ধরুন, মানুষ কারা কারা এইটা করেছে এটা দেখতে চাই। এটাই আমাদের জাস্টিস চাইছি। ফলে ওনাদের কাছে যেহেতু সরকারের থেকে চলে গেছে সিবিআইয়ের কাছে, এখানে যা কিছু বলবেন কিন্তু সিবিআইয়ের বাদে আর কেউ কিছু বলতে পারবে না। ফলে এই জায়গা থেকে আমরা জাস্টিস চাইছি। আশা করব যত তাড়াতাড়ি সম্ভব আপনারা আমাদের জাস্টিস দিন।
See, it's very sad ki 28 days has passed and there's still no justice. There's so many people who have come with slogans, with so much of rallies, but there's no outcome of this yet. So it's very sad. As a human being, আমি একটাই বলবো কি যত তাড়াতাড়ি দোষীকে ধরা যায়, ওকে কোনো একটা শাস্তি দেওয়া হয়, ততই ভালো। Because আজকে যদি এর যদি কোনো শাস্তি না হয়, তাহলে আগামী হয়তো আরও অনেক এইভাবে ঘটনাটা ঘটতে পারে। তো আমরা চাই যত তাড়াতাড়ি যারা যারা ইনিশিয়েটিভ নিয়েছে এই নিয়ে, I want them to go all out, try to really do something. কারণ হচ্ছে whoever is in control to handle this situation, they should think it could be his sister, it could be his mother, it could be his daughter, it could be his wife. তো যদি এটা ওদের সঙ্গে হতো তাহলে কেমন লাগতো? So we all want justice and I hope very soon this voice goes out to everybody and যত তাড়াতাড়ি একটু জাস্টিস পেয়ে যায়।
তো এটা মনে রাখতে হবে, তিলোত্তমার ব্যাপার যেটা হয়েছে এটা খুবই জঘন্য, এটা ভাবা যায় না। বিশেষ করে শুধু আমাদের বলবো না যে ওয়েস্ট বেঙ্গল বলবো না, পুরো ওয়ার্ল্ডে এরকম জিনিস বন্ধ করতে হবে। এটা খুবই আর খুব তাড়াতাড়ি এর কি বলতো, এটা যত তাড়াতাড়ি শাস্তি পাবে তত কী হবে, এই সমস্ত মানে দুর্গন্ধ জিনিসগুলো নষ্ট হবে। আর এগুলো যদি তাড়াতাড়ি না করো তাহলে যারা এগুলো করেছে তাদের কী বলো, তাদের মন মানে মনোবল আরও বেশি বেড়ে যায়। এগুলো কুইক যত তাড়াতাড়ি করবে, সিবিআইকে দেওয়া হয়েছে, আমি জানি না কী করছে এখনও, এত টাইম কেন আমরা বুঝতে পারছি না। যদি অতই যদি না পারিস ভাই, তাহলে আম পাবলিকের ওপর ছেড়ে দে, তাহলে পাবলিক বুঝে নেবে কী করবে না করবে।
জাস্টিস না পাওয়াটা একটা খুবই দুঃখজনক ব্যাপার। যে ধরনের নরকীয় ঘটনা আরজি করে ঘটেছে, সেই ঘটনার জাস্টিস অন্য জায়গা হলে আমার মনে হয় আরও দ্রুত পাওয়া যেত। 28 দিন মানে অলমোস্ট এক মাস হতে চললো, এখনও পর্যন্ত সেইভাবে তদন্তের কোনো ঠিক ঠিকানা নেই। সিবিআইয়ের দিক থেকেও দেখছি যে সিবিআই অন্তত 14 তারিখ বোধহয় চার্জ নেওয়ার পর আজকে আরও 14 দিন হয়ে গেল, আমরা কোনো ক্লুই পাচ্ছি না যে সিবিআই তদন্তের কি মোড়টা কোন দিকে ঘুরছে। আমরা সাধারণ মানুষ হিসেবে দ্রুত এর বিচার চাই এবং দোষীদের কঠোরতম সাজার আবেদন করছি।